5ই আগস্টের পরে আমরা দেখছি যে কিভাবে একটা অসাম্প্রদায়িক চেতনাকে যখন যে মানুষজন ধারণ করেছিল, আজকে আমাদের দেশে কিভাবে একদল মানুষ ধর্মে ধর্মে বিভেদ ছড়িয়ে দিতে চাচ্ছে। আমাদের দেশে এই যে আমরা যে বৈষম্যের বিরোধিতার জন্য আমরা যেখানে দাঁড়িয়েছিলাম, আজকে আবারও সেই বৈষম্যের বিরোধিতার যে চেতনা, সেই চেতনাকে সাম্প্রদায়িক চেতনার দিকে কিন্তু কনভার্ট করা দিয়ে দেওয়া হচ্ছে। আমরা সবাইকে মানে এই আহ্বানটা জানাতে চাই, আজকের দিনে যদি শহীদ মুগ্ধ আবু সাইদ সহ যত শহীদ আছেন, আমরা পত্রপত্রিকায় দেখেছি প্রায় 500-র মতো মানুষ শহীদ হয়েছে। আমরা কিন্তু এখনো এই শহীদদের কতজন মানুষের প্রাণ গিয়েছে আমরা কিন্তু সেটা জানি না। আমরা এই সমাবেশ থেকে এই কথাটা বলতে চাই, দাবি করতে চাই যে কতজন মানুষ শহীদ হয়েছে, এই সমস্ত মানুষের তালিকা করতে হবে।
আজকে আপনারা সবাই অবগত যে আমরা আজকে সবাই সমবেত হয়েছি হচ্ছে এই যে শহীদি মার্চ উপলক্ষে। গত মাসের 5 তারিখে, মানে আগস্টের 5 তারিখে আমাদের দেশ স্বৈরাচার শেখ হাসিনা কর্তৃক, শেখ হাসিনা থেকে আমরা মুক্তি লাভ করেছি। কিন্তু আমাদের মধ্যে এখনও যারা যারা উৎপেতে রয়েছে, আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ যারা, তাদেরকে আমরা পতন করব এবং এইভাবে আমরা সবসময় একত্র থাকব, সেটারই আজকে বহিঃপ্রকাশ। দেখতে পারতেছেন আজকে কত মানুষ হয়েছে এখানে, কারণ আমরা সবাই এখনও মুক্তিযুদ্ধের চেতনায় এখনও আমরা জাগ্রত আছি এবং ভবিষ্যতেও থাকবো। কারণ আমাদের মধ্যে যারা শহীদ হয়েছে, সর্বপ্রথম আমরা তাদেরকে গভীরভাবে শ্রদ্ধাভাবে স্মরণ করতে চাই এবং যারা শহীদ হয়েছে তাদের স্মরণে মূলত আমরা এখন থেকে সবসময় আমরা জাতি, বাঙালি জাতি হয়ে কাজ করব এবং তাদের স্মরণে আমরা সবসময় একত্রবদ্ধ হয়ে কাজ করব। যারা এই দেশের জন্য জীবন দিয়েছে তাদের জন্য, বিশেষ করে তাদের কথা আমরা ভুলবো না, কারণ তাদের জন্যই আজকে আমরা স্বাধীন। তো আজকে শহীদি মার্চে একটা মূল লক্ষ্য হচ্ছে যারা আওয়ামী লীগ বা ওই হচ্ছে দেশের শত্রু আছে তাদের বিরুদ্ধে আমাদের একটা সিগন্যাল মাত্র। ধন্যবাদ।
স্বৈরাচার পতনের, সেই স্বৈরাচার শেখ হাসিনার পতনের এক মাস উপলক্ষে আমরা ওসমানী মেডিকেল কলেজ সহ শাহজালাল ইউনিভার্সিটি সহ সমগ্র সিলেটের, সমগ্র শ্রীহট্টের ছাত্র জনতা মিলে আবারও রাজপথে নেমে এসেছি আমাদের শহীদদের শহীদি মার্চ কর্মসূচিকে সফল করার উদ্দেশ্যে। এবং ইনশাল্লাহ আগামীতে আমাদের এই দেশ একটি বৈষম্য বিরোধী এবং বৈষম্যবিহীন দেশে পরিণত হবে এবং সেই লক্ষ্য অর্জন করার জন্য সমগ্র ছাত্র জনতা যতদিন মাঠে থাকা দরকার ততদিন মাঠে থাকবে ইনশাল্লাহ।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।
দিয়েছে তো রক্ত, রক্তের বন্যায়। আপনার পা দাঁড়িয়ে যায়, দিল্লি যখন চোখ রাঙায়, আপনার পা দাঁড়িয়ে যায়। আমার ভাই কবরে, লাল সবুজের পতাকায়, মুখ তোমায় দেখা যায়। আমার ভাইয়ের খুনি। ছি, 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 হাসিনা। লজ্জায় বাঁচি না। হই, হই, রই, রই। দালালি না রাজপথ। রাজপথ, রাজপথ, সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। আমার ভাই কবরে, গুলি কেন বাইরে? আপোষ না সংগ্রাম।
যদি চাও মুক্তি, ভারত মুক্তি।